পৃথিবীর শ্রেষ্ঠতম জীব নাকি আমাদের, মানে মানুষকে বলা হয়। এবার সেই ক্ষেত্রে কারণ আমাদের মান আর হুঁশ দুটোই আছে, সেই কারণে আমরা মানুষ। কিন্তু এই কথাটা কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু মানুষ ভুলে যায়। আজকে যদি দেখা যায়, আজকে এমন একটা প্রাণীর আমরা নাম করছি যাকে আমরা ছোটোবেলা থেকে আমরা চোখের সামনে দেখি, অনেক পাড়াতে, অনেক রাস্তাঘাটে দেখতে পাই। আজকে সেই প্রাণীটা হচ্ছে আর কেউ নয়, যাকে বলা হয় প্রভুভক্ত প্রাণী, মানে কুকুরকে। আজকে এই কুকুরের ওপরে আজকে এই একটা ভিডিও কিছুক্ষণ আগে আমি দেখছিলাম, ভিডিওটার মধ্যে দেখলাম কিছু অকৃতজ্ঞ মানুষ ওই কুকুরটার ওপরে বাঁশের বাড়ি মেরে তাকে রক্তাক্ত করে দিয়েছে, ঢিলার বাড়ি মেরে তাকে রক্তাক্ত করে দিয়েছে। মানে তাদের ভিতরে কোনো মানবিকতা বলে কিছু নেই। কারণ আজকে যদি দেখা যায় পৃথিবীতে, আজকে সত্যি বলছি, একটা মানুষ যদি কোনো তার বন্ধু হোক বা কোনো রিলেটিভ হোক, তাকে যদি সাহায্য করে, কিন্তু তারা পরক্ষণে ভুলে যায় যে ওই সাহায্যটা করেছে। কিন্তু কুকুরকে যদি তুমি একটা বিস্কুট পার ডে যদি ওই টাইমে খাও বা পার ডে খাও, ও কিন্তু তোমার প্রতি লয়ালিটি মেনটেন করবে, তোমাকে সারা জীবন মনে রাখবে। তো আজকে অনেক দেখা যায় যে কোনো অনুষ্ঠান যখন হয়, আমাদের কালী পুজো অনুষ্ঠান, তারা বাজি তো ফাটায়, কিন্তু বাজিটা উপলব্ধি করতে যায় ওই কুকুরের পিছনে লেজের মধ্যে লঙ্কা পটকা বেঁধে। কেউ আছে যে আজকে দেখা যায় মুখের মধ্যে সেই বোমা বাজিটা বা আতশবাজিটা ছুড়ে দেয়। আজকে এটা কি কোনো মানবিকতার পরিচয়? আজকে আমরা জানি যে আজকে ওরা হয়তো মুখে কিছু বলতে পারে না, কিন্তু আজকে ওদেরও তো কষ্টটা হয়। কিন্তু অনেক মানুষ সেটা বোঝে না, ওদের ওপরে ওই বাজিটা নিক্ষেপ করে, তাহলে ওদের দেখা যায় মুখের মধ্যে ছাল চামড়া উঠে চলে যায়, কিন্তু ওরা তো কিছু বলতে পারে না। এটা যদি কোনো বলে না, অবলা প্রাণীর ওপরে অনেকে অত্যাচার করে, কিন্তু যারা সত্যি শক্তি সামর্থ্য তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াক, তাদেরকে ওই বোমাটা ছুড়ুক বা ওই বাজিটা ছুড়ুক, তখন সে বুঝতে পারবে যে হ্যাঁ, কত ধানে কত চাল। কারণ ওরা তো অবলা, ওরা কিছু বলতে পারে না। অনেকে দেখা যায় আমাদের কি হয়, অনুষ্ঠান যখন হয় দোল পূর্ণিমা, দোলের সময় নিজেরা তো রং মাখামাখি করে, কিন্তু দেখা যায় ওই অবলা প্রাণীদের আজকে মুখের মধ্যে চোখের মধ্যে রংটা ছুঁড়ে দেয়, আবিরটা ছুঁড়ে দেয়। ওরা তো কিছু বলতে পারে না। কিছু কিছু দেখা যায় মুখের মধ্যে রং মেখে ওই কুকুরগুলো ঘোরাফেরা করে, অনেক চোখে তাদের মধ্যে আবির ঢুকে যায়, কিন্তু ওদের চোখটা নষ্ট হয়ে যায়। এটা অনেকে বোঝে না। ওরা ভাবে যে আজকে ওরা কিছু বলতে পারছে না, আজকে হয়তো কিছু আভাস দিতে পারছে না, কিন্তু আমাদের তো উচিত যে যে এটা করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আজকে আমরা কি করি, ওটাকে এনজয়মেন্ট করি, ওটাকে অনেকে ভিডিও ক্লিপ করে আজকে রাস্তায় ছেড়ে দিই, আজকে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিই, কারণ আমরা ভাইরাল হব। আজকে আমরা দেখো, ওরা তো কিছুই চায় না যে আজকে আমাদের মাংস দিতে হবে বা ডিম দিতে হবে বা আজকে ভালো রকম আমাদের সবজি দিতে হবে, ওরা কোনো ডিমান্ড করে না। আমাদের যে উচ্ছিষ্ট খাবারগুলো হয় সেটাই যদি আমরা ওদেরকে ভালোবেসে দিই, কোনো একটা সাইডে একটা ভালো স্থানে একটা গাছের পাতার ওপর এই খাবারটা ঢেলে, ওরা কিন্তু ওটাই শান্তিভাবে লেজ নাড়তে নাড়তে খায়। আজকে যদি দেখা যায় অনেকে অকৃতজ্ঞ এরকম মানুষ আছে, দেখা যায় ওই খাবারটা তো বেঁচে গেছে, কিন্তু খাবারটা কি করে এমনভাবে ড্রেনের মধ্যে ফেলে দেয়। অনেক কুকুর আছে ওই ড্রেনের মধ্যেই লেজ নাড়তে নাড়তে ভিতর দিকে ঢুকে যায়, মুখের মধ্যে তাদের আটকে যায়, কেটে যায়। কিন্তু ওরা যদি ওই খাবারটা একটা সাইডে রাস্তার মধ্যে একটা প্লেটের মধ্যে না দিলেও একটা কাগজের মধ্যেও যদি দেয়, ওরা কিন্তু খেয়ে ওরা কিন্তু শান্তির নিঃশ্বাসটা ফেলতে পারে। আজকে ওরা কী চায়? একটু মানুষের থেকে একটু ভালো রেসপেক্ট, আর কিছুই নয়। অনেক আছে দেখা যায় রাস্তার মধ্যে চা খাচ্ছে, গরম জল নিয়ে তার গায়ে ছুঁড়ে দেয়। আরে 3 টাকা দিয়ে একটা যদি পারলেজি বিস্কুটও ওদের খাওয়াও না, ওরা সারা জীবন তোমার পাশে থাকবে। যদি তুমি কোনো রকম বিপদে পড়ো, রাত দুপুরে যদি আসার সময় কোনো বন্ধুকে ফোন করো, তারা কিন্তু ওই জায়গায় উপস্থিত হবে না। কিন্তু যদি ওই কুকুরটা তোমাকে একবার দেখে নেয় যে হ্যাঁ এই আমাকে একটা সময় সাহায্য করেছিল, খাইয়েছিল, ও কিন্তু তোমার বাড়ি অবধি যতই রাত হোক না কেন তোমাকে কিন্তু ছেড়ে দিয়ে যাবে। তো আজকে তোমাদের কাছে একটা ছোট্টই নিবেদন যে আজকে তোমরা তোমাদের নিজের মানবিকতা দেখাবে। আজকে যদি কোনো রকম এরকম অবলা প্রাণীর ওপরে কেউ অত্যাচার করছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, ওটা মজা করবে না। আর যদি দেখা যায় কেউ এরকম করছে, তাকে যদি একটা ঢিলা কেউ মারে ওই কুকুরটাকে, তাকে 10টা ঢিলা দিয়ে তার মাথা ফাটিয়ে দাও। তো আজকে তোমাদের একটাই অনুরোধ, তোমরা যদি কুকুরদের পাশে থাকো তাহলে ওরা কিন্তু ভিতর থেকে তোমাদের একবার হলেও আশীর্বাদ করবে। এরা প্রচুর অবলা হয়, এরা খুব নিরীহ হয়, এদেরকে আমরা প্রতিনিয়ত কী করি, অত্যাচার করি। এটা একদমই করা উচিত নয়। কারণ অনেক মানুষ আছে না যে যারা নিরীহ, যাদের ক্ষমতা কম, তাদের ওপরে জোর খাটাতে যায়। আজকে দেখুক যে আজকে অনেকে আছে তো যে আজকে যদি এটা সিংহ হতো, সিংহর পিছনে এরকম যদি করতে যেত না, ওকে থাবা মেরে শেষ করে।